আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এসে হচ্ছে আমার কিন্তু ফুলকপির হচ্ছে প্রজেক্ট। তো গত পর্বে কিন্তু আপনাদের জানিয়েছিলাম যে প্রথম স্প্রেতে আপনারা কোন কোন ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করবেন। তো আজকে আমার এই কপি লাগানোর বয়স হচ্ছে আজকে 4 দিন, 1 তারিখে রোপণ করা, আজকে 5 তারিখ, তো মানে 4 দিন পার হয়ে 5 দিনে কিন্তু পড়ছে। তো এই জমিতে কিন্তু আমি আজকে হচ্ছে সার দেবো। দেখতে পাচ্ছেন গাছে কিন্তু শিকড় মোটামুটি হয়ে গেছে। তো এখন কিন্তু ঠান্ডা আবহাওয়া, তো ঠান্ডা আবহাওয়ায় শিকড় কিন্তু খুব ভালো বাড়ে। তো তো যার কারণে আজকে সার দেওয়া ভাবছি। তো এই জমিতে হচ্ছে কিন্তু দুইটা জাত আছে, একটা হচ্ছে সুবর্ণ আর একটা হচ্ছে মাউন্টেন। তো এই দেখতে পাচ্ছেন এই কপি কিন্তু বেড পদ্ধতিতে চাষ করা হয়েছে। দেখছেন অনেক বৃষ্টি কিন্তু, তো কোনো ড্রেনে কিন্তু পানি নেই, সব চলে গেছে। এই বেড পদ্ধতিতে চাষের সুবিধা হলো এইটা যে সে জমিতে পানি বাঁধার কোনো সম্ভাবনা থাকে না। দেখতে পাচ্ছেন সবই কিন্তু বেড পদ্ধতিতে চাষ করা। তো কথা হলো যে আজকে আমি এই জমিতে কি সার দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে সার, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মূলত হচ্ছে নাইট্রোজেন ইউরিয়া সার। তো প্রথম পর্যায়ে এই জমিতে হচ্ছে শুধু হচ্ছে ইউরিয়া সারই আজকে প্রয়োগ করবো। তো এই ক্ষেত্রে আপনারা বিঘা প্রতি আপনারা 10 থেকে 12 কেজি শুধু ইউরিয়া। এক্ষেত্রে আপনারা যদি ম্যাগনেসিয়াম দেন তো দিতে পারেন, না দিলেও চলবে। তো প্রথম পর্যায়ে শুধু ইউরিয়া, আজকে শুধু ইউরিয়াই দেবো। এই গাছটা একটু শিকড় করে নিই, কালো হয়ে গাছটা একটু সবুজ হলে যদি জো আসে তো নিড়ানোর সময় যা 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 লাগে অন্যান্য সারগুলো সব দিয়ে দেবো। তো আজকে হচ্ছে শুধুমাত্র এই ইউরিয়া সারই দেবো জমিতে। তো ইউরিয়া সারটা আপনারা হচ্ছে দেখবেন যাতে ছোটো গাছ তো দেখবেন গোড়ায় যেন না পড়ে, আপনারা গোড়া থেকে আপনারা হচ্ছে 4 থেকে 5 ইঞ্চি পরপর দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এভাবে দেবেন, কীভাবে দিলাম, এভাবে দিলে গাছ যেহেতু ছোটো, দূরে দিলে কিন্তু টানতে পারবে না, আবার কাছে দিলে কিন্তু গোড়া পচে নষ্ট হয়ে যেতে পারে। তো সার দেওয়ার সময় আপনারা একটু সতর্ক থাকবেন, তো খুব সাবধানে সার দেবেন, কারণ এখন কচি চারা এদিক ওদিক হয়ে গেলে কিন্তু চারা পচে যাবে। আর নাইট্রোজেন সার আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু বেশি পরিমাণ হলে পচে যায়। আবার এখন হচ্ছে বৃষ্টির সময়, তো একটু সাবধানে সার দিতে হবে। তো বুঝতে পারছেন যে কীভাবে কী করতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো এই চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।